দাদা নমস্কার।
নমস্কার, আমি বিশ্বজিৎ হালদার বলছি।
কি নাম আপনার? আচ্ছা, আপনি আম চাষ করেন তো?
হ্যাঁ, আমি অবশ্যই আম গাছে আম চাষ করি।
কি কি আম চাষ করেন আপনি?
আমাদের আম গাছ বিভিন্ন রকমের আম আছে, ল্যাংড়া, হিমসাগর, ফজলি। হ্যাঁ,
কত বছর থেকে আম চাষ করছেন আপনি?
আমি মোটামুটি বিগত 10 বছর ধরে আম চাষ করি।
আচ্ছা, আপনি আম চাষে আমাদের কেলিংকের বুস্টার লিকুইড এই প্রোডাক্টটা আপনি আমে ব্যবহার করছেন কত বছর থেকে?
আর হুম, আমি এই প্রোডাক্টটা ব্যবহার করি বিগত 4 বছর ধরে, ঠিক আছে? 4 বছর ধরে ব্যবহার করি এবং আমি এই 4 বছরের এর প্রথম যখন আমি ব্যবহার করি পরিমাপটা আমি ঠিক বুঝতাম না। তারপরে যখন আস্তে আস্তে ব্যবহার করলাম, এর গুণগত মান কী আছে না আছে ব্যবহার করার পরে আমি দেখতে পেলাম এর মধ্যে কী আছে। আমি এর ফল গুণাগুণ, গুণগত মান, ফল ভালো পেলাম। পাওয়ার পরে বুঝতে পারলাম যে এটা আমার আগামী দিনেও কাজে লাগবে এবং বর্তমানে আমি ব্যবহার করছি, খুবই রেজাল্ট ভালো দিচ্ছে, তাই আমি এটাকে ব্যবহার করছি। আপনারা যদি কেউ নিতে চান আপনারা ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। একবারে কোনো রকম দ্বিধাবোধ না করে আপনারা নির্দ্বিধায় ব্যবহার করুন, যথেষ্ট ভালো।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি ছাড়া আরও প্রচুর আম চাষিরা আম চাষ করেন, তারা বিশেষ করে কেমিক্যাল একটা ভিটামিন স্প্রে করেন, যেটাকে ভিটামিন বলা যায় না, মিরাকুলান, এবং তার সঙ্গে আরও আনুষঙ্গিক ভিটামিন তারা ব্যবহার করেন। তো সেইগুলোকে বন্ধ করে দিয়ে আপনি বুস্টার ইউজ করছেন, এইটা আমে কোন সময়টা আপনি ব্যবহার করেন? বিশেষ করে হিমসাগর, ন্যাংরা।
দেখুন, যে কোনো গাছে ফল আসার আগে আপনাকে খাবার যোগান দিতে হবে। আপনি যদি খাবার যোগান যদি না দিতে পারেন তাহলে সে গাছ তো আপনাকে ভালো ফল দিতে পারবে না। অতএব এই বুস্টার হচ্ছে আপনাদের গাছের অ্যাকচুয়ালি খাবার, এবং এর সঙ্গে আরও আমাদের মানে যদি কীট পতঙ্গ রোধ করা যায় তার জন্য রিফিল আছে, আপনি ব্যবহার করেন, আরও ভালো ফল পাবেন। ব্যবহার করে আপনাকে ব্যবহার করে দেখতে হবে। আপনি যদি ব্যবহার না করেন তাহলে বুঝতে পারবেন না এর গুণগত মান কী আছে। আমি ব্যবহার করি, আমি রেজাল্ট পেয়েছি, তাই আমি দীর্ঘদিন ধরে এখনও ব্যবহার করছি।
আপনি 4 বছর কন্টিনিউ থেকে বুস্টার ব্যবহার করছেন, তাহলে আপনি যেটা বলছেন তার মানে হচ্ছে এই যে আম গাছে মুকুল আসার আগের মুহূর্তে একবার ব্যবহার করা উচিত।
হুম।
50 ml করে দিচ্ছেন আপনি, লিটারে ক ml করে দিচ্ছেন?
লিটারে যেমন আমাদের ইউজ করা হয় তেমনি আপনার লিটারে 2 ml করে দিতে হবে।
লিটারে 2 ml, কখনো কখনো 3 mlও ইউজ করেন তো?
হ্যাঁ, একটু বেশি আসা যখন প্রয়োজন হয়।
আচ্ছা, একবার আপনি আমে মুকুল আসার আগের মুহূর্তে, অর্থাৎ এই মুহূর্তে এখন যে সময়টা চলছে জানুয়ারির আজকে 30 তারিখ, এই সময় একবার আপনি ইউজ করবেন, আর একবার করবেন যখন মুকুল বেরোবে ঠিক ওই সময়,
হুম। হ্যাঁ, আর মুকুল বেরোবে তারপরে আবার যখন আমরা 3বার ব্যবহার করি, ঠিক আছে, আবার যখন আমে মটর দানার মতো গুটে আসবে তখন এই বুস্টার ব্যবহার করতে হবে।
তাতে আমের কালার এবং
হ্যাঁ, কালার এবং ভালো হবে ফলটা।
অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো চাষ করুন, আপনার সঙ্গে আমরা আছি।
Thank you.